প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমের মুকুল। আসলে যারা আম চাষ করেন, যারা আমের বাগান নিয়ে স্বপ্ন দেখছেন, তাদের জন্য সবচেয়ে খুশির সংবাদ যখন গাছে মুকুল আসে। এই যে দেখুন, গাছে গাছে মুকুলে ভরে গিয়েছে, প্রচুর পরিমাণে মুকুল, চারপাশে তাকালেই দেখতে পাচ্ছেন। আসলে এখন মুকুলের সিজন চলছে, সামনে ব্যাপক পরিমাণ আম আসবে। এখন এই সময়টাতে এই মুকুলগুলো সঠিকভাবে সংরক্ষণ করা, এটাকে রক্ষা করা কৃষকের মেন দায়িত্ব। যদি এই ফুলগুলা ঝরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই জন্য কি কি পরিচর্যা আছে আমরা নেক্সট ভিডিওতে সেটা বিস্তারিত আলোচনা করব।